আসসালামু আলাইকুম এভরিওয়ান, HulkenStein আয়োজিত ব্যবস্থাপনা প্রথম পত্রের লেকচার 10-এ তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট অ্যান্ড ইনফরমেশন সিস্টেম ডিপার্টমেন্টে, আর আমি নটরডেম কলেজের ছাত্র ছিলাম। তো আজকে তোমাদের সাথে আলোচনা করব লেকচার 10-এ ব্যবসায় উদ্যোগ চ্যাপ্টারটি নিয়ে। তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই। আচ্ছা, তো ব্যবসায় উদ্যোগে আমরা মূলত এই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আলোচনা করব উদ্যোগের ধারণা, উদ্যোগ বলতে আমরা কি বুঝি। তারপরে আমরা দেখব ব্যবসা উদ্যোগের ধারণা এবং ব্যবসা উদ্যোগের ক্রমবিকাশ, অর্থাৎ ব্যবসা উদ্যোগের ধারণাটা কিভাবে আস্তে আস্তে আমাদের সমাজে চলে আসছে এটা আমরা দেখব। তারপরে ব্যবসা উদ্যোক্তার ধারণা আমরা দেখব কাকে বলে, উদ্যোগ ও ব্যবসা উদ্যোগের মধ্যে যে পার্থক্যটা সেটা আইডেন্টিফাই করব। তারপরে ব্যবসা উদ্যোগের কি কি বৈশিষ্ট্য আছে সেটা দেখব এবং ব্যবসা উদ্যোগের যে কাজগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তারপরে আমরা দেখব সফল উদ্যোক্তা হতে গেলে কি কি গুণ প্রয়োজন। তারপরে আমরা দেখব যে আত্মবিশ্লেষণের মাধ্যমে উদ্যোক্তার গুণাবলী শনাক্তকরণ, অর্থাৎ একজন মানুষ উদ্যোক্তা হতে পারবে কিনা সেটা আত্মবিশ্লেষণের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করব। এই টপিকটা আমরা আলোচনা করব। তারপরে আমরা দেখব বাংলাদেশে ব্যবসা উদ্যোগে বিভিন্ন সমস্যা যে বিদ্যমান রয়েছে সেটা সম্পর্কে আমরা ডিসকাস করব এবং তারপরে সেই সমস্যাগুলো কিভাবে আমরা সমাধান করতে পারি সেই নিয়ে আমরা আলোচনা করব এবং দেখব যে জাতীয় পর্যায়ে কারা কারা সফল উদ্যোক্তা রয়েছে। তো প্রতিবারের মতো এই টপিকগুলো হতে কোনগুলো এমসিকিউ এর জন্য এবং কোনগুলো সিকিউ এর জন্য তোমার ইম্পর্টেন্ট আমি দাগিয়ে দিব। আচ্ছা, তো উদ্যোগ ও ব্যবসায় উদ্যোগ এটা তোমার ক ও খ এর জন্য ইম্পর্টেন্ট, সিকিউ এর ক ও খ নাম্বারের জন্য এটা ইম্পর্টেন্ট। তারপরে সফল উদ্যোক্তার গুণাবলী এটা গ অথবা ঘ এর জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, 3 স্টার দিয়ে রাখছি। তারপরে আত্মবিশ্লেষণের মাধ্যমে উদ্যোক্তার গুণাবলী শনাক্তকরণ এটাও ইম্পর্টেন্ট, এটাও 3 স্টার দিয়ে রাখছি সিকিউ এর জন্য। লাস্টের দুইটা টপিকও সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, 3 স্টার টপিক, এবং উপরে যেগুলো এগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। ওকে, তো তোমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং তোমাদের খাতায়ও দাগিয়ে নিতে পারো যে কোনটা কোন টপিকটা কিসের জন্য ইম্পর্টেন্ট। তো আমরা এরকম যখন টপিক ওয়াইজ পড়বো এবং কোনটাতে এমসিকিউ আসে এবং কোনটা থেকে সিকিউ আসে এটা যখন আইডেন্টিফাই করতে পারবো তখন আমরা ইজিলি ম্যানেজমেন্ট কনসেপ্টটা বুঝতে পারবো। তো চলো দেরি না করে আমরা শুরু করি। তো প্রথমে আমরা দেখব উদ্যোগ ও ব্যবসা উদ্যোগের ধারণাটা দেখব। চলো তাহলে দেখে আসি উদ্যোগ শব্দটা কোথা থেকে আসছে। অন্টারপ্রনার, এটা কিন্তু আমরা নর্মালি উচ্চারণ করে থাকি বা আমিও ছোটোকালে উচ্চারণ করতাম যে এন্ট্রিপ্রেনারশিপ। ওকে, তো এটার উচ্চারণ কিন্তু অন্টারপ্রেনারশিপ। তো ইংরেজি শব্দ অন্টারপ্রেনারশিপের বাংলা পরিভাষা হচ্ছে উদ্যোগ বা ব্যবসা উদ্যোগ বা শিল্প উদ্যোগ। তাহলে আমরা যদি বলি উদ্যোগ, ব্যবসা উদ্যোগ বা শিল্প উদ্যোগ কোন শব্দটি থেকে এসেছে ইংরেজি, সেটা হচ্ছে অন্টারপ্রেনারশিপ থেকে এসেছে। আর অন্টারপ্রেনার এই শব্দটা কোথা থেকে এসেছে? এটা হচ্ছে ফরাসি শব্দ অন্ট্রাপ্রেন্ডে থেকে এসেছে। ওকে, তাহলে আমাদের যদি জিজ্ঞেস করা হয় যে অন্টারপ্রেনারশিপ এই ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে আগত, সেটা হচ্ছে ফরাসি ভাষা থেকে আগত। ওকে, এই অন্টারপ্রেন্ডের অর্থ কি? এর অর্থ হচ্ছে টু আন্ডারটেক, অর্থাৎ কোনো কিছু দায়িত্ব নেওয়া, কোনো কিছুর দায়িত্ব নেওয়া। তাহলে এমসিকিউতে যদি আসে যে অন্টারপ্রেন্ডের শব্দটি কি মিনিং, অর্থাৎ কি অর্থ বহন করে, অর্থাৎ এটার মানে হচ্ছে কোনো কিছুর দায়িত্ব গ্রহণ করা। তাহলে চলো আমরা দেখে আসি যে ব্যবসা উদ্যোগ কাকে বলে। আচ্ছা, দায়িত্ব নিয়ে স্বাধীনভাবে কোনো কিছু শুরু করাই হচ্ছে উদ্যোগ। অর্থাৎ আমি যদি ধরো এই ক্লাসটা নেওয়ার যে আমি উদ্যোগ নিয়েছি, অর্থাৎ দায়িত্ব নিয়ে আমি তোমাদের এই ক্লাসটা নিচ্ছি, এটাকে আমি কি বলবো? উদ্যোগ। আর ব্যবসায়িক ক্ষেত্রে যখন আমি কোনো উদ্যোগ নিব তখন সেটাকে বলা হবে ব্যবসায় উদ্যোগ। অর্থাৎ যেই উদ্যোগের সাথে আমার মুনাফা জিনিসটা রিলেটেড থাকবে সেটাকে আমরা কি বলবো? ব্যবসায় উদ্যোগ বা শিল্প উদ্যোগ বলবো। ওকে, তাহলে আমরা যদি এটা সামারি করি তাহলে এখানে কয়েকটা ইনফরমেশন আমরা পিক করতে পারবো। প্রথমত ব্যবসা উদ্যোগ, উদ্যোগ বা শিল্প উদ্যোগ কথাটি কোথা থেকে এসেছে? অন্টারপ্রেনারশিপ থেকে। এবং এই অন্টারপ্রেনারশিপ শব্দটি কোথা থেকে এসেছে? ফরাসি শব্দ থেকে এসেছে। অ্যান্ড অন্টারপ্রেন্ডের শব্দটির অর্থ কি? কোনো কিছুর দায়িত্ব নেওয়া। তারপরে উদ্যোগ কাকে বলে? দায়িত্ব নিয়ে স্বাধীনভাবে কোনো কিছু শুরু করার নামই কি? উদ্যোগ। আর ব্যবসা উদ্যোগ কাকে বলে? ব্যবসায়িক ক্ষেত্রে যদি কোনো উদ্যোগ না হয় তাকে বলা হয় ব্যবসা উদ্যোগ, অর্থাৎ মুনাফা অর্জন সংশ্লিষ্টতা এখানে থাকবে। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। চলো আমরা নেক্সট স্লাইডে মুভ অন করি। আচ্ছা, তো এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ব্যবসা উদ্যোগ ধারণা ক্রমবিকাশ। এটা মূলত এমসিকিউর জন্য এই টপিকটা ইম্পর্টেন্ট। তো ব্যবসা উদ্যোগ ধারণা ক্রমবিকাশটা আমরা তিনটা যুগে ভাগ করতে পারি। প্রথম হচ্ছে প্রাচীন যুগ, তারপর হচ্ছে মধ্যযুগ, তারপর হচ্ছে আধুনিক যুগ। তো প্রাচীন যুগে ব্যবসা উদ্যোগ ধারণাটা কিভাবে আসে? প্রথমে প্রাচীন যুগে আমরা শুনে এসেছি যারা গুহাবাসী ছিল তারা প্রথমে কৃষিকাজ করত, পশুপালন করত। তো এই যে কাজগুলো, এগুলো কিন্তু ব্যবসা উদ্যোগ ধারণার সহায়ক হিসেবে কাজ করেছিল। তো তখন ব্যবসা উদ্যোগ বলতে মূলত পশুপালন, পশু শিকার এবং ধাতব মুদ্রার প্রচলনটা শুরু হয় কিন্তু প্রাচীন যুগে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট ইনফো যে ধাতব মুদ্রার প্রচলন কোন যুগে শুরু হয়। এটা কোন যুগে হয় বলো তো ভাইয়া? প্রাচীন যুগে শুরু হয়। ওকে, তারপরে মধ্যযুগে কি হয়? বন্দর কেন্দ্রিক ব্যবসার বিকাশ ঘটে এবং ব্যাংক প্রতিষ্ঠা লাভ হয় এবং হিসাব সংরক্ষণ পদ্ধতির উন্নয়ন হয়। একসাথে তিনটা কাজ হয়। কি কি? বন্দর কেন্দ্রিক ব্যবসার বিকাশ ঘটে, অর্থাৎ তো পাইরেটস অফ the Caribbean হয়তো বা তোমরা সবাই দেখেছো, তো ওইখানে দেখবা যে প্রাচীনকালে অর্থাৎ মধ্যযুগে, যখন প্রাচীনকাল থেকে আপডেটেড হয়ে মধ্যযুগে পাড়া দিল মানুষ, অর্থাৎ সভ্যতার বিকাশ ঘটলো, তখন তারা নৌকা দিয়ে বা জাহাজ দিয়ে বিভিন্ন দেশের সাথে কিন্তু বাণিজ্য কার্যক্রম পরিচালনা করতে লাগলো। তো এই যে পরিচালনা করতে লাগলো, তখন কিন্তু বন্দর কেন্দ্রিক ব্যবসার একটা প্রবণতা দেখা দেয়। ওকে, তাহলে যদি কোয়েশ্চেনে আসে এমসিকিউতে যে বন্দর কেন্দ্রিক ব্যবসার বিকাশ ঘটে কোন যুগে, এটা হচ্ছে মধ্যযুগে। ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন যুগে? মধ্যযুগে। হিসাব রক্ষণ পদ্ধতির উন্নয়ন কোন যুগে? মধ্যযুগে। ওকে, তো চলো দেখে আসি আধুনিক যুগে কোন কোন বিষয়টি ঘটেছে। সেটা হচ্ছে 18 শতকে ফরাসি শব্দ থেকে অন্টারপ্রেনার শব্দটির উদ্ভব করা হয়। আধুনিক যুগে 18 শতকে এই ফরাসি শব্দ অন্টারপ্রেনার থেকে অন্টারপ্রেনারশিপ কথাটা উদ্ভাবন করা হয়। তারপর 19 শতকে দেখো কি করা আছে, যে ব্যবস্থাপনা বিষয়ে নিউম্যান নামের একজন উদ্যোক্তার কথা বলেন। তাহলে আমরা কি পাচ্ছি? 19 শতকে নিউম্যান নামে একজন প্রথমে উদ্যোক্তার কথা উল্লেখ করেন। তাহলে প্রথমে উদ্যোক্তার কথা উল্লেখ করেন কত শতকে? 19 শতকে। কে উল্লেখ করেন? নিউম্যান উল্লেখ করেন। ওকে, ইনফোগুলো টুকে রাখো তোমরা নোটে। তারপরে 20 শতকে দেখো কি হয়, জোসেফ সুম্পিটার নামে একজন ব্যক্তি যে অর্থনৈতিক উন্নয়নে উদ্যোক্তার যে ভূমিকা আছে সেটা প্রথমবারের মতো তুলে ধরেন। তাহলে দেখো আমরা দুইটা ইনফরমেশন পাচ্ছি। প্রথমটা হচ্ছে ভালো উদ্যোক্তার কথা কে বলেন? নিউম্যান প্রথমবারের মতো বলেন। তারপরে অর্থনৈতিক উন্নয়নে এই যে উদ্যোক্তার যে ভূমিকা, এই ভূমিকা নিয়ে প্রথমে কে কথা বলে? জোসেফ সুম্পিটার। তো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো বা খাতায় লিখে রাখতে পারো। খাতায় লিখে যদি রাখো তাহলে তোমাদের মনে থাকবে ভালো। ওকে, তো আশা করি তোমরা এই স্লাইডটি বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট স্লাইডে মুভ অন করি। এখন আসি ব্যবসা উদ্যোগের বৈশিষ্ট্য, অর্থাৎ কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা ডিটেক্ট করতে পারবো যে এটাকে আমরা ব্যবসা উদ্যোগ বলতে পারবো। তো চলো দেখে নিই। তো প্রথমেই যেহেতু ব্যবসায় কথাটা উল্লেখ আছে, তাহলে বুঝবো যে এটাতে আমার মুনাফা অর্জন সংশ্লিষ্টতা থাকবে। কি সংশ্লিষ্টতা থাকবে? মুনাফা অর্জন সংশ্লিষ্টতা থাকবে। তারপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে ঝুঁকি অনিশ্চয়তার আধিক্য। অর্থাৎ আমি যখন একটা ব্যবসায় গঠনের উদ্যোগ নিব, তো ব্যবসা গঠনের উদ্যোগ নেওয়ার সাথে সাথে আমার সাথে যে বিষয়টা জড়িত থাকবে সেটা হচ্ছে ঝুঁকি ও অনিশ্চয়তা। ওকে, তাহলে দেখো ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ঝুঁকি অনিশ্চয়তার মধ্যে কি পার্থক্য আছে? অনিশ্চয়তাটা হচ্ছে ভবিষ্যতে যে জিনিসটা হতে পারে, যেটা আমাদের হাতে নেই বা কন্ট্রোলে নেই, সেটা হচ্ছে অনিশ্চয়তা। যেমন ধরো আমার ব্যবসাটা যদি সমুদ্র তীরবর্তী অঞ্চলে হয় তাহলে টর্নেডো এসে যে কোনো টাইমে কিন্তু আমার ব্যবসাটা কি মানে ধ্বংস করে দিয়ে চলে যেতে পারে। এই টর্নেডোর উপরে কি আমার কোনো কন্ট্রোল আছে? বা ধরো দুর্ভিক্ষ হলো, এই দুর্ভিক্ষের উপরে কি আমার কোনো কন্ট্রোল আছে? কন্ট্রোলটা নাই কিন্তু। এই জন্য এটাকে বলা হয় অনিশ্চয়তা। আর অনিশ্চয়তার যে পরিমাপযোগ্য যে অংশটা সেটাকে বলে ঝুঁকি। অনিশ্চয়তার পরিমাপযোগ্য অংশটাকে বলা হয় ঝুঁকি। এটা তোমরা খাতায় লিখে নিতে পারো যে অনিশ্চয়তার পরিমাপযোগ্য অংশকে বলা হয় ঝুঁকি। অর্থাৎ ধরো সামনে দুর্ভিক্ষ আসবে, এটা আমরা আগে থেকে আঁচ করতে পারি না। তো এই যে আঁচ করতে পেরে আমি যে ব্যবস্থাগুলো নিচ্ছি, বেশি বেশি করে পণ্য উৎপাদন করছি বা পণ্য স্টক করে রাখছি, এই যে স্টেপগুলো আমি নিলাম বা ইনিশিয়েটিভ নিলাম, এটা কিন্তু আমি ওই যে ঝুঁকিটা পরিমাপ করতে পারছি এই জন্য কিন্তু নিয়েছি। তাই ঝুঁকি ও অনিশ্চয়তা সম্পর্কে নিশ্চয়ই তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। তো ব্যবসায় কথাটা যখন আসবে তখন ব্যবসার সাথে সাথে তোমরা ঝুঁকি এবং অনিশ্চয়তাটাও ইন্টার রিলেটেড। ওকে, তাহলে ব্যবসা উদ্যোগের মধ্যে অবশ্যই ঝুঁকি অনিশ্চয়তা বিদ্যমান থাকবে। কি হারে? অধিক হারে বিদ্যমান থাকবে। তারপর ব্যবসা উদ্যোগটা অবশ্যই নতুন ধারণার সাথে সম্পৃক্ততা থাকতে হবে। অর্থাৎ কোনো কিছু যখন আমি উদ্যোগ নিব, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে আমি যখন উদ্যোগ নিব তখন অবশ্যই আমাকে একটা নিউ কনসেপ্ট আনতে হবে যেটা অন্যদের থেকে ডিফারেন্ট হবে। ওকে, এটাই বলা হয়েছে যে নতুন ধারণার সাথে সম্পৃক্ততা থাকতে হবে। তারপরে হচ্ছে কৃতিত্ব অর্জনে বিশেষ সম্মান লাভ। অর্থাৎ একজন ব্যক্তি যখন ব্যবসায় দিবে তখন সে কিন্তু তার কৃতিত্ব অর্জনে তার একটা সম্মাননা পুরস্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো এখানে সেটাই বলা হয়েছে যে একজন ব্যক্তি যখন ব্যবসায় দিবে তো এটার মাধ্যমে সে কৃতিত্ব অর্জন করতে পারে এবং সে সম্মাননা পুরস্কারও পেতে পারে। তারপরে সাফল্যের ইতিবাচক ফল যথেষ্ট। অর্থাৎ একজন ব্যবসা উদ্যোক্তা যখন সাফল্য অর্জন করবে তখন এটা কিন্তু তার একটা পজিটিভ স্পিরিট হিসেবে কাজ করবে। তখন সে আরও বেশি বেশি মানুষকে মোটিভেট করতে পারবে এবং সে নিজের ব্যবসাটাকেও আরও উপরে উঠিয়ে নিয়ে যেতে পারবে। তো আশা করি তোমরা বৈশিষ্ট্য সমূহ ক্লিয়ার হয়েছো। তো চলো পরবর্তী স্লাইডে মুভ অন করি। এখন আমরা দেখব যে ব্যবসায় উদ্যোগের কাজগুলো কি কি। ওকে, তো ব্যবসা উদ্যোগের প্রথম যে কাজটা সেটা হচ্ছে উদ্যোগ চিন্তার উন্নয়ন। অর্থাৎ একজন ব্যবসা উদ্যোক্তা যিনি থাকবে তার কাজই হবে নতুন নতুন আইডিয়া আনা, নতুন নতুন রিনোভেশন আনা, আমি কিভাবে নতুন নতুন টেকনোলজি আমার ব্যবসায় ইনক্লুড করতে পারবো। এই যে উদ্যোগ চিন্তাটা, এই উদ্যোগ চিন্তাটার উন্নয়ন করাই হচ্ছে কি ব্যবসা উদ্যোগের কাজ।
তারপরে সম্ভাব্যতা যাচাই ও সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ আমি যে ব্যবসাটা দিব এই ব্যবসাটা লাভজনক হওয়ার সম্ভাবনাটা কতটুকু, ঠিক আছে, এটা প্রথমে কি করতে হবে, যাচাই করতে হবে এবং সেই যাচাই অনুযায়ী আমাকে কি নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। এটাও ব্যবসা উদ্যোগের একটা কাজ। তারপরে যে কাজটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অর্থ সংস্থান। অর্থাৎ ব্যবসা উদ্যোগের জন্য আমি চিন্তা করলাম, সব কিছুই করলাম, কিন্তু আমার কাছে টাকা নেই, তাহলে কি আমি ব্যবসাটা দিতে পারবো? দিতে পারবো না কিন্তু। তাহলে অর্থ সংস্থানও কি ব্যবসা উদ্যোগের একটা কাজ। তারপরে ঝুঁকি গ্রহণও একটা কাজ এবং বাজার সৃষ্টি করা, অর্থাৎ আমি যখন ব্যবসাটা দিব তখন নতুন পণ্যটা যেহেতু আমি বাজারে আনছি, এর মাধ্যমে আমি কি করছি, মূলত বাজার সৃষ্টি করছি বা নতুন একটা মার্কেট ক্রিয়েট করতেছি আমার পণ্যের জন্য। তো এটাও ব্যবসা উদ্যোগের একটা কার্যাবলী। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। এখন আমরা দেখব সফল উদ্যোক্তাদের মধ্যে কি কি গুণাবলী থাকা প্রয়োজন। অনেকগুলো গুণাবলী আছে, এটার মধ্যে এই চারটা গুণাবলী হচ্ছে ইম্পর্টেন্ট। ওকে, তো সফল উদ্যোক্তার গুণাবলী তোমরা বইয়ের চ্যাপ্টারে গেলেই তোমরা পেয়ে যাবা। এখানে মাত্র চারটা সাব পয়েন্ট দেওয়া আছে, কিন্তু বইয়ে তোমরা আরও 10 থেকে 12টা পয়েন্ট পাবা। তো ব্যবসা উদ্যোক্তার গুণাবলীর মধ্যে প্রথমে সৃজনশীল মানসিকতা থাকতে হবে, অর্থাৎ সে প্রথাগত যে ধ্যান ধারণা এটার উপর বেস করে পড়ে থাকবে না, সে নতুন কিছু ভাবতে শিখবে। অবশ্যই তাকে সৃজনশীল ধ্যান ধারণার অধিকারী হতে হবে। তারপরে দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে, অর্থাৎ দূরদৃষ্টি মানে কি, অর্থাৎ ফিউচারে আমার এই এই জিনিসগুলো হতে পারে, ওই অনুযায়ী আমাকে আগে প্রিকশন নিতে হবে। এই যে ব্যবস্থাটা, অর্থাৎ ভবিষ্যৎ বুঝতে পারার যে ক্যাপাসিটিটা, এটাকে বলা হয় দূরদৃষ্টি। একজন ব্যবসা উদ্যোক্তাকে, একজন ভালো ব্যবসা উদ্যোক্তাকে অবশ্যই দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। তারপরে তাকে সাহসী হতে হবে ও তার বুদ্ধিমত্তাটা থাকতে হবে। অর্থাৎ একজন ব্যবসা উদ্যোক্তা যদি সাহসী না হয় তাহলে কিন্তু সে ব্যবসায় ঠিকঠাক মতো তার সিদ্ধান্তগুলো নিতে পারবে না বা পরিচালনা করতে পারবে না। এজন্য তাকে অবশ্যই সাহস ও বুদ্ধিমত্তার অধিকারী হতে হবে। তারপরে ব্যবসা উদ্যোক্তাকে অবশ্যই ধৈর্য, কষ্ট সহিষ্ণু থাকতে হবে। ব্যবসা করতে গেলে লাভ লস আসবে, যদি লস হয় তাহলে দেখবো অনেকে মানে হাল ছেড়ে দিয়ে ব্যবসাটা ছেড়ে দেয়। তো এই ক্ষেত্রে ব্যবসা উদ্যোক্তার যে গুণাবলীটার অভাব রয়েছে সেটা হচ্ছে ধৈর্যর অভাব ও কষ্ট সহিষ্ণুর অভাব। এছাড়াও ব্যবসা উদ্যোক্তার আরও অনেক গুণাবলী আছে, তোমরা টেক্সট বুক ঠিকঠাক মতো পড়ে নিও। ওকে, তো আশা করি তোমরা এই স্লাইডটি বুঝতে পেরেছো। আর সফল উদ্যোক্তার গুণাবলী হচ্ছে গ ঘ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, ঘ নাম্বার না, ম্যাক্সিমাম হচ্ছে তোমার গ নাম্বারে আসে, তো এটা তোমরা দেখে নিও। আচ্ছা, এখন আমরা দেখব আত্মবিশ্লেষণের মাধ্যমে কিভাবে আমরা সে ব্যবসা উদ্যোক্তা হতে পারবে কিনা বা ব্যবসা উদ্যোক্তা হওয়ার মতো তার গুণাবলী রয়েছে কিনা, এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব, চলো দেখে আসি।
তো প্রথম যে ধাপটা সেটা হচ্ছে কৃতিত্বার্জন চাহিদা নির্ণয়। অর্থাৎ একজন ব্যক্তি, ধরো আমি আমার ব্যবসায় আমি কতটুকু সাফল্য অর্জন করতে চাই, বা আমার মধ্যে সাফল্য অর্জন করার সেই ক্রেভিংসটা আছে কিনা, বা আমার ওই চেতনাটা আছে কিনা যে আমাকে সফল হতেই হবে, বা আমি একসময় এই দেশের জায়ান্ট একটা কোম্পানি গঠন করব। এই যে একটা টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিটার চাহিদা নির্ণয় করতে হবে প্রথমে। তারপরে কিছু প্রশ্ন থাকবে, সে প্রশ্নের উত্তরের আলোকে একটা প্রতিবেদন তৈরি করতে হবে। যেমন কিছু অ্যাপস আছে বা গুগলে তোমরা সার্চ দিলে পাবা যে পার্সোনালিটি টেস্ট অ্যাপ, অর্থাৎ একজনের পার্সোনালিটি কেমন। তো ব্যবসা উদ্যোগের জন্য এরকম আত্মবিশ্লেষণমূলক বিভিন্ন তোমার গেম আছে বা বিভিন্ন সফটওয়্যার আছে, যেটার মাধ্যমে ঢুকলে তোমরা দেখতে পারবা যে তোমার মধ্যে কি কি ক্যাপাসিটিটা আছে। তো বিভিন্ন কোশ্চেন করা হয়, কোশ্চেনিয়ারের মাধ্যমে তুমি ইয়েস বা নো দিবা। তো এর মাধ্যমে একটা প্রতিবেদন তৈরি করবে। তো এই প্রতিবেদন তৈরি করার পর যারা অলরেডি প্রতিষ্ঠিত উদ্যোক্তা তাদের সাথে মত বিনিময় করবে যে আমার তো এই এই গুণাবলীগুলো আছে আর আমার এই এই ল্যাকিংসগুলো আছে, তো আমার মধ্যে ব্যবসা উদ্যোক্তা হওয়ার যে ক্যাপাবিলিটি এটা আছে কিনা। তো এটা প্রতিষ্ঠিত উদ্যোক্তাদের সাথে মত বিনিময়ের মাধ্যমে আমরা যাচাই করব। তারপরে আমরা ট্রেনিং নিব, প্রশিক্ষকের সহায়তা গ্রহণ করব, অর্থাৎ আমার মধ্যে যে গুণাবলীগুলো অলরেডি আছে সেটা যেন আরও বেটার হয় সেই সম্পর্কে আমরা ট্রেনিং নিব, এবং আমার মধ্যে যে ল্যাকিংসগুলো আছে অর্থাৎ আমার যে ড্রব্যাকগুলো আছে সেগুলো যেন দূর করা হয় সে সম্পর্কে আমরা ট্রেনিং নিব। মূলত এই চারটা ধাপের মাধ্যমে আমরা একজন সফল উদ্যোক্তার গুণাবলী আমরা শনাক্ত করতে পারবো। ওকে, তো চলো আমরা নেক্সট স্লাইডে মুভ অন করি। এখন আমরা দেখব যে বাংলাদেশে ব্যবসা উদ্যোগ উন্নয়নে কি কি সমস্যা রয়েছে। প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে উদ্যোগ বিষয়ক শিক্ষার অভাব। অর্থাৎ বাংলাদেশে কিন্তু যেই জনগোষ্ঠীটা আছে বা শিক্ষিত যে জনগোষ্ঠীটা আছে ম্যাক্সিমাম কিন্তু বেকার, একটা বড় একটা সংখ্যক বেকার জনগোষ্ঠী রয়েছে। তো এই যে বেকারত্বটার কারণ কি? কারণ বাংলাদেশের মানুষ প্রচলিত ধ্যান ধারণা অনুযায়ী সবসময় চাকরির পিছনে ছোটে, তারা যে কোনো কিছু নতুনভাবে উদ্যোগ নিয়ে করবে এটা তাদের মাথায় আসে না। কারণ আমাদের যে প্রচলিত সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা আমাদের শিখিয়েছে যে ভালো কোনো চাকরি না হলে এর বাইরে কোনো কিছু করা যাবে না। তো এই যে অভাবটা রয়েছে, অর্থাৎ উদ্যোগ বিষয়ক একটা শিক্ষার অভাব রয়েছে, অর্থাৎ চাকরি না পেলে এর বাইরেও যে আমাদের কর্মসংস্থান লাভের সুযোগ আছে এই সম্পর্কে আমরা জানিই না। ওকে, তো যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে উদ্যোগ বিষয়ক শিক্ষার অভাব রয়েছে। সেকেন্ড যে সমস্যাটা, ধরো আমার উদ্যোগ নেওয়ার ইচ্ছা আছে কিন্তু মানে আমি কিছু জানিই না কিভাবে উদ্যোগ নেব, তো প্রশিক্ষণের অভাব রয়েছে। অর্থাৎ আমি কিভাবে একটা ব্যবসা উদ্যোগ গ্রহণ করব সেই সম্পর্কে যে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন সেটার অভাব আমাদের দেশে রয়েছে।
তারপরে সরকারি সাহায্য সহযোগিতারও অভাব রয়েছে, পর্যাপ্ত সরকারি সাহায্য সহযোগিতা আমাদের দেশে এখনও নেই। তারপরে ক্যাপিটালের অভাব বা মূলধনের অভাব, ধরো আমি ব্যবসা শুরু করব কিন্তু আমার কাছে পর্যাপ্ত মূলধন নেই, এই অভাবটা রয়েছে। তারপরে বাংলাদেশে ব্যবসা শুরু করতে গেলে বিভিন্ন ধরনের আইনগত জটিলতা পার করতে হয়, যেটাও একটা ব্যবসা উদ্যোগের একটা বড় ড্রব্যাক বা সমস্যা। তারপর হচ্ছে প্রচার প্রচারণার অভাব, অর্থাৎ আমি জানতেছি না যে ব্যবসা উদ্যোগ নেওয়া যায় বা ব্যবসা উদ্যোগ গঠনে এই যে সমর্থনমূলক সেবাগুলো আছে, উদ্দীপনামূলক সেবা, সমর্থনমূলক সেবা বা বিভিন্ন অর্গানাইজেশন যে কাজ করছে, এই প্রচার প্রচারণাটা অভাব রয়েছে আমাদের দেশে। ওকে, অর্থাৎ আমরা জানি না যে বর্তমানে বাংলাদেশে ব্যবসা উদ্যোক্তাদের জন্য কি কি অপরচুনিটিস রয়েছে। ওকে, তো এই হচ্ছে বাংলাদেশে ব্যবসা উন্নয়নের যেসব সমস্যাবলী রয়েছে সে সমস্যাবলীর একাংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা দেখব এই যে সমস্যাগুলো রয়েছে এটা আমরা কিভাবে দূর করব। তো যে সমস্যাগুলো রয়েছে ওই সমস্যাগুলো চিহ্নিত করে এই সমস্যাগুলো যে স্টেপগুলো নিলে দূর হবে সেই স্টেপগুলো আমরা দেখব। আচ্ছা চলো দেখে আসি। প্রথমে উদ্যোগ বান্ধব নীতিমালা ও পরিকল্পনা প্রণয়ন করতে হবে। অর্থাৎ একজন ব্যবসা উদ্যোক্তার জন্য ফ্রেন্ডলি, ব্যবসা উদ্যোগ ফ্রেন্ডলি আমার নীতিমালা প্রণয়ন করতে হবে, যেন সেখানে কোনো আইনগত জটিলতা না থাকে এবং সে সম্পর্কিত যেন একটা সুস্পষ্ট পরিকল্পনা থাকে, সেটা প্রণয়ন করতে হবে। তারপরে দেখো যেটা করতে হবে, যেহেতু প্রশিক্ষণের অভাব ছিল তাই আমাকে কি করতে হবে, নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। কিসের মাধ্যমে? প্রশিক্ষণ কর্মসূচি প্রণয়নের মাধ্যমে। তারপরে শিক্ষার মান বৃদ্ধি করতে হবে, অর্থাৎ শিক্ষার মধ্যে শুধু চাকরি রিলেটেড ইনফরমেশন থাকবে না, বরং ব্যবসায় যেন মানুষ উদ্যোগী হতে আগ্রহী হয় সেই রিলেটেড বারবার তোমার ইনফরমেশনগুলো যেন গুছিয়ে দেওয়া থাকে সেটা আমাদের নিশ্চিত করতে হবে, অর্থাৎ শিক্ষার মান বৃদ্ধি করতে হবে। তারপরে গণমাধ্যমগুলোকে কাজে লাগাতে হবে, গণমাধ্যমগুলো যেন বারবার প্রচার করে যে চাকরি সব কিছু নয়, চাকরির বাইরেও নিজে উদ্যোগ নিয়ে অনেক কিছু করা যায় এবং এই উদ্যোগের জন্য প্রয়োজনীয় সাপোর্ট যেগুলো এই অর্গানাইজেশনগুলো বর্তমানে প্রচলিত রয়েছে, এই যে গণমাধ্যমগুলো তারা এই রোলগুলো প্লে করতে পারে। এবং রাজনৈতিক অস্থিরতা দূর করা, এই রাজনৈতিক অস্থিরতা বর্তমানে বাংলাদেশের বড় একটা সমস্যা, যেটা সবসময় সমস্যা ছিল। তো এই রাজনৈতিক অস্থিরতাটা আমাদের দূর করতে সরকারকে পদক্ষেপ নিতে হবে। ওকে, তো এই হচ্ছে বাংলাদেশে ব্যবসা উদ্যোগ উন্নয়নের সমস্যা সমাধানের উপায়। তারপরে আমরা দেখি জাতীয় পর্যায়ে সফল উদ্যোক্তা কারা। প্রথম হচ্ছে রণদা প্রসাদ সাহা। রণদা প্রসাদ সাহাকে সংক্ষেপে আরপি সাহা নামে পরিচিত উনি।
ওনার জন্ম হচ্ছে 1998 সালের 15 নভেম্বর সাভারের কাছুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ সাহা, দেবেন্দ্রনাথ সাহা পোদ্দার, সরি দুঃখিত। আর মাতার নাম হচ্ছে কুমুদিনী দেবী। এবং তাদের পৈতৃক নিবাস ছিল টাঙ্গাইলের মির্জাপুরে। অর্থাৎ আরপি সাহার পৈতৃক নিবাস কোথায় ছিল? টাঙ্গাইলের মির্জাপুরে। এবং আরপি সাহা কিসের জন্য বিখ্যাত? সে ভারতেশ্বরী হোমস বা ভারতেশ্বরী বিদ্যাপীঠ সে প্রতিষ্ঠিত করেন। কত সালে? 1942 সালে ভারতেশ্বরী বিদ্যাপীঠ প্রথমে প্রতিষ্ঠা করেন এবং 1945 সালে এটার পুনরায় নাম দেওয়া হয়, যেটা হচ্ছে এখন ভারতেশ্বরী হোমস নামে বহুল প্রচলিত। তারপরে তার উপাধি কি ছিল? রায়বাহাদুর। এই ইনফরমেশনটা আসতে পারে যে রায়বাহাদুর কোন উদ্যোক্তার উপাধি ছিল, সেটা হচ্ছে আরপি সাহা বা রণদা প্রসাদ সাহার। এবং তিনি কোন হসপিটাল প্রতিষ্ঠা করেন? সেটা হচ্ছে কুমুদিনী হসপিটাল। সে হচ্ছে কুমুদিনী হসপিটালের প্রতিষ্ঠাতা। তারপরে চলো দেখে আসি ডক্টর হোসনারা বেগম। এ সম্পর্কে প্রিভিয়াস চ্যাপ্টারেও আলোচনা করা হয়েছে। তিনি হচ্ছে ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘের প্রতিষ্ঠাতা এবং তিনি নারীদের প্রশিক্ষণ বা নারীদের যেসব সাপোর্ট দরকার হয় সেই লক্ষ্যে তিনি কাজ করছেন। ওকে, তো ডক্টর হোসনারা বেগম ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘের প্রতিষ্ঠাতা। তিনি 1953 সালে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? বগুড়ায় জন্মগ্রহণ করেন। এবং তিনি 2007 সালে বেগম রোকেয়া পুরস্কার পান। তার নারীদের জন্য করা তার যে অসামান্য অবদান, সে অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি 2007 সালে বেগম রোকেয়া পুরস্কার পান। তো আশা করি তোমরা ইনফরমেশনগুলো খাতায় নোট করেছো বা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো এই চ্যাপ্টারে আমরা যা যা পড়লাম এখন আমরা সৃজনশীলে সেটা অ্যাপ্লাই করব। আমি বরাবরের মতোই এখনও বলবো যে প্রত্যেকটা সৃজনশীল তোমরা টাইম ম্যানেজমেন্ট ওয়াইজ তোমরা প্র্যাকটিস করবা। 20 মিনিট বা 22 মিনিটের বেশি যেন একটা সৃজনশীলে না লাগে। এক্ষেত্রে তোমার একটা ধারাবাহিকতা বজায় থাকবে এবং নাম্বারটাও কি তোমার কনসিস্টেন্স থাকবে। এবং কয়ের জন্য 1 পয়েন্ট, খয়ের জন্য 2 পয়েন্ট, গয়ের জন্য 3 পয়েন্ট এবং ঘয়ের জন্য 4 পয়েন্ট আকারে লিখবে। এখানে প্রথমে ব্যবসা উদ্যোগ কি সেটা এক লাইনে লিখবে, উদ্যোক্তাকে ঝুঁকি নিতে কেন হয় এটা প্রথমে এক লাইন লিখে নিবে, কেন হয় ঝুঁকি নিতে, আর তারপরে উদ্যোক্তা সম্পর্কে লিখবে বিস্তারিত। তারপরে উদ্দীপকের রনির খামারে বেকারদের কাজ পেতে উদ্যোগের কোন কাজটি করেছেন এটা প্রথমে আইডেন্টিফাই করবে, আইডেন্টিফাই করে ওই পয়েন্টটা ব্যাখ্যা করবে। তারপরে আত্মকর্মসংস্থান সৃষ্টিতে জনাব রনির কাজটির ভূমিকা বিশ্লেষণ করো, অর্থাৎ মনে হয় এখানে উদ্যোক্তার কাজ মোস্ট প্রবাবলি বোঝানো হয়েছে। তো এটা সম্পর্কে তোমরা বিস্তারিত লিখবে, 4টা পয়েন্টে ভাগ করে লিখবে। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, তোমাদের সুবিধার্থে আমি সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, তোমরা বাসায় টাইম ধরে ধরে এই সৃজনশীলটা প্র্যাকটিস করবে। তো আজকের লেকচার এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী লেকচারে। আসসালামু আলাইকুম।